বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় shakib al hasan দেশের বাইরে থাকলেও রাজনীতির প্রভাব ঠিকই খাটিয়েছিলেন, তবে সেটা ব্যক্তিগত পর্যায়ে। নিজের বিলাসবহুল ব্যক্তিগত গাড়ি বন্দর থেকে ছাড়িয়ে আনার জন্য জুলাই মাসেই সাকিব করেছিলেন তদারকি। কেননা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় বাইরে থেকে গাড়ি আনার ক্ষেত্রে শুল্কমুক্ত সুবিধা পেয়ে থাকে রাজনৈতিক নেতাকর্মীরা। সাকিব যেহেতু সে সময় এমপি ছিলেন, তাই এমপি থাকাকালীন অবস্থাতেই নিজের বিলাসবহুল গাড়ি শুল্কমুক্ত সুবিধায় ছাড়িয়ে এনেছিলেন। সে সময় সাকিব শুধু একাই নয়, তার সাথে চিত্রনায়ক ফেরদৌস সহ আরো ৭ এমপি ক্ষমতায় থাকাকালীন অবস্থায় শুল্কমুক্ত সুবিধায় গাড়ি ছাড়িয়ে আনে কাস্টমস থেকে। এমনই এক প্রতিবেদন প্রকাশ করেছে চ্যানেল 24। দেশের বাইরে থাকাকালীন অবস্থায় সাকিব ছাত্রদের পক্ষ নিয়ে কোনো প্রকার মন্তব্য করেননি। তিনি নিজের মতো করে বিভিন্ন জায়গায় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলে বেরিয়েছিলেন। অবশ্য মাঝে বিতর্ক হয়েছিল দর্শকদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে, যেখানে তিনি সেই দর্শককে প্রশ্ন করেছিলেন দেশের জন্য আপনি কি করেছিলেন, সেটা নিয়ে হয়েছিল বিতর্ক। এছাড়া বাকি পুরোটা সময় shakib al hasan ছিলেন একদমই চুপ। গাড়ির প্রতি আলাদা ঝোঁক সাকিব আল হাসানের সবসময় ছিল। এই তো গেল কয়েক মাস আগে দেশে থাকাকালীন অবস্থায় সাকিব BMW কিনে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। অবশ্য এমপি থাকার সুবিধার্থে শুল্কমুক্তভাবে সাকিব দেশের মধ্যে গাড়ি আনতে পেরেছিলেন এবং কি আরো একটি গাড়ি আনার সময় দেশে বেঁধে যায় গন্ডগোল। আর এই গন্ডগোলের মাঝে সাকিব পুরো সময় ছিলেন দেশের বাইরে। দেশের বাইরে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাঝে নিজের নাম না জড়ালেও চ্যানেল 24 এর এই প্রতিবেদন মোতাবেক সাকিব সে সময় নিজের গাড়ি বন্দর থেকে ছাড়িয়ে আনার জন্য আন্দোলনের মাঝেই তদারকি করেছিলেন। যদি shakib al hasan শেষ সময় গাড়ি উদ্ধার না করতেন, তাহলে এই সময় এসে তাকে 110% পর্যন্ত শুল্ক পরিশোধ করতে হতো। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি, ফলে শুল্কমুক্ত সুবিধাও বাতিল হয়ে যায়। তবে কাস্টমস কর্মকর্তারা বলেছেন, শুল্কমুক্ত সুবিধা বাতিল হওয়ায় গাড়ি খালাস করতে হলে সিসি ভেদে 110% পর্যন্ত শুল্ক পরিশোধ করতে হতে পারে। চট্টগ্রাম কাস্টমস হাউসের উপকমিশনার সাইদুল ইসলাম বলেছেন, যেহেতু সংসদটা ভেঙে গেছে, এখন শুল্কমুক্ত সুবিধা পাবে কিনা সে বিষয়ে সরকারের দিক নির্দেশনার জন্য চট্টগ্রাম কাস্টমসের পক্ষ থেকে জাতীয় রাজস্ব বোর্ডে চিঠি দিয়েছি। সেই চিঠির জবাবে যে নির্দেশনা দেওয়া হবে সেই আলোকে আমরা পরবর্তী কার্যক্রম গ্রহণ করব।